কালিম্পং জেলার পাহাড়ি এলাকা সামসিং ফাঁড়ি মাঠে শুক্রবার থেকেই শুরু হলো মালবাজার মাউন্টেন ট্রেকার্স ফাউন্ডেশনের নবমতম প্রকৃতি পাঠ অ্যাডভেঞ্চার শিবির। আগামী তিরিশে ডিসেম্বর পর্যন্ত চলা এই শিবিরে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় পঁয়ষট্টি জন ছেলে ও মেয়ে অংশগ্রহণ করেছে। চার দিন ব্যাপী এই শিবিরে ছেলে মেয়েদের স্বনির্ভর করার পাশাপাশি প্রকৃতির বিভিন্ন গাছপালা, পশু পাখির সাথেও পরিচয় করানো হবে। রিভার ক্রসিং, রক ক্লাইম্বিং সহ বিভিন্ন রেস্কিউ ক্লাব করতে হবে বিষয় শেখানো হবে। জাতীয় পতাকা, সংগঠনের পতাকা উত্তোলন করে শিবিরের সূচনা হয়। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রেঞ্জার সুখদেব রায়, ললিত কুমার ঠাকুর, পঞ্চায়েত সমিতির সদস্য সেবল মা শেরপা, সমাজসেবী কিশোর থাপা সহ অন্যান্যরা। মালবাজার মাউন্টেন ট্রেকার্স ফাউন্ডেশনের সম্পাদক স্বরূপ মৈত্র বলেন, সকলের সহযোগিতা নয় বছর ধরে শিবির করা হচ্ছে। সব মিলিয়ে একশো দশ জন শিবিরে অংশগ্রহণ করেন।
নাম সুপ্রতিম চ্যাটার্জি।
আচ্ছা, কি তুমি তো ইনচার্জ এবার, মানে এই কি বিষয় কি বলবা এই ক্যাম্প নিয়ে বা কি কি শেখানোর ইচ্ছা আছে এবার?
এবারে আমাদের দেখুন, প্রত্যেক বছরই আমি একটা আমাদের রেগুলার রুটিন থাকে, যেরকম ধরো কোনো সার্ভাইভাল টেকনিক বা ক্লাইম্বিং টেকনিক বা অবজারভেশন বলুন বা যাই কিছু বলুন, তো যেটা দিয়ে মানুষ অ্যাক্টিভিটি করতে পারবে বা নিজেকে সার্ভাইভ করে রাখতে পারবে, কোথাও আটকে গেল বা নিজে একা থাকতে গেলে কী কী করতে হয় বা কোথাও আমি আটকে গেলে কী কী কীরমভাবে আমি বেরোবো, সেইগুলো আমরা শেখাতে চেষ্টা করি ওদেরকে।
হ্যালো, বল। শামসিকে শামসিকে হ্যাঁ, কেন?
এবার এদেরকে এটা বাড়ির নেচারে এনে তার নেচার স্টাডি, যেরকম ধরুন কোন গাছের কী উপকারিতা বা কোন গাছ থেকে আমরা কী পাবো, এগুলো ওরা শেখে।
হ্যাঁ, বিকালে পরে সন্ধ্যাবেলা যাবো আজকে। হ্যাঁ, সন্ধ্যা। হুম, দাঁড়া দাঁড়া।
আজকে আমাদের ninth annual adventure cum nature study camp শুরু হচ্ছে। এর আগে আমরা আটটা ক্যাম্প করে এসেছি, এটা নিয়ে আমাদের নয় নম্বর হচ্ছে। সারা বছরই আমরা প্রোগ্রাম করে থাকি। এইটা আমাদের ডিসেম্বরের শেষে আমাদের একটা অ্যানুয়াল প্রোগ্রাম হয়ে থাকে চার দিনে। এখানে নানা রকম আমাদের বন্য প্রাণীদের সাথে পরিচয় করিয়ে দিই, রিভার ক্রসিং কীভাবে করতে হবে, পাহাড়ের রক ক্লাইম্বিং কীভাবে করতে হবে এবং কেউ বিপদে পড়ে গেলে তাকে কীভাবে ক্যাজুয়ালিটি মানে তাকে কীভাবে ক্যারি করে নিয়ে তাকে এক জায়গা থেকে আরেক জায়গায় ফার্স্ট এড করা, এরকম নানা রকম জিনিস অ্যাক্টিভিটিগুলো শিখিয়ে থাকি।
আচ্ছা, কাদের তরফে ক্যাম্প হচ্ছে এখানে?
এটা হচ্ছে মালবাজার মাউন্টেন ট্রেকার্স ফাউন্ডেশনের তরফ থেকে হচ্ছে।
আচ্ছা, কতজন ছেলে মেয়ে এবার অংশগ্রহণ করে?
আমাদের টোটাল সব কিছু মিলিয়ে আমাদের আছে হচ্ছে একশো দশ জন আছে ক্যাম্পে।
ক্যাম্পাস এমনি কত আছে?
ক্যাম্পাস আছে আমাদের সিক্সটি ফাইভ।
আচ্ছা, কোন কোন এলাকায় আছে?
এরা বিভিন্ন জায়গার থেকে এসছে, যেমন কি মালদার থেকে এসছে, লুকসান থেকে এসছে, নাগরাকাটার থেকে এসছে, মালবাজার, চালসা, ডামডিম, শিলিগুড়ি, বিভিন্ন জায়গা থেকে এসছে।
হুম, মানে মোটামুটি কয়দিন চলবে এখানে এই ক্যাম্পটা?
এটা চার দিন চলবে এই ক্যাম্পটা।
আচ্ছা, মোটামুটি কি এই ধরনের ক্যাম্পের মাধ্যমে কি বার্তা বা কি বলতে চান আপনি?
এই ধরনের ক্যাম্পের মাধ্যমে আমরা একটাই বার্তা দিই যে বাচ্চাদের যে আমাদের সেলফ কনফিডেন্সটা না বাচ্চাদের, সেটা অনেক সময় অনেকের ডাউন থাকে এবং দেখা যাচ্ছে যে লিডারশিপ কোয়ালিটি এটাও অনেক সময় এদের এই ক্যাম্পে এসে ডেভেলপ হচ্ছে, সেলফ কনফিডেন্স এদের ডেভেলপ হচ্ছে, তারপর হচ্ছে এরা টিম ওয়ার্কটা করতে পারছে। এবং এখন কি হচ্ছে, বাচ্চারা সবাই মোবাইলের উপরে একদম ঝুঁকে যাচ্ছে এবং সবাই একা একা থাকতে ভালোবাসে। এখন এখন আলাদা একটা সমাজ চলে এসেছে। তো সেই জায়গা থেকে টেনে সবার সাথে থেকে এবং কীভাবে ম্যানেজমেন্ট থাকতে হবে, যাতে আগামী দিনে এরা পড়াশোনার জন্য যখন বাইরে যাবে সেখানেও যাতে কোনো অসুবিধা না হয়, এরা যখন চাকরি জীবনে যাবে সেখানেও যাতে কোনো অসুবিধা না হয়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম স্বরূপ মিত্র, আমি এই ক্লাবের সেক্রেটারি এবং এইবার হচ্ছে এই ক্যাম্পের আমি ক্যাম্প ইনচার্জ। এবং সুপ্রীতম এসছে, সুপ্রীতম আমাদের সদস্য, ও হচ্ছে আমাদের এই ক্লাব মানে এই ক্যাম্পের হচ্ছে কোর্স ইনচার্জ হচ্ছে।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.